যখন আমি মঙ্গলে প্রথম আসি তখন কিন্তু সাথে কিচ্ছু ছিল না, কোনো খাবার ছিল না, মাছ ছিল না। আমি আসলে ভীষণ ভুল করে ফেলেছিলাম এখানে আসার সময় সাথে করে বাংলাদেশ থেকে কিছু নিয়ে আসিনি।
আ
আপনারা কিন্তু এই ভুলটা কখনো করবেন না, আসার সময় সবসময় সাথে করে কয়েক পোটলা মাছ নিয়ে আসবেন। ভাইরে ভাই কি করব বলেন তো, যারা হচ্ছে গিয়ে কোরিয়াতে থাকে তারা প্রত্যেকটা ভিডিওর শুরুতে বলে যখন কোরিয়াতে প্রথম আসছিলাম তখন এটা করছি সেটা করছি অমুক করছি তমুক করছি, ভিডিও ভাইরাল। আর যারা সৌদিতে থাকে তারা বলে সৌদিতে যখন প্রথম আসছিলাম এটা ওইটা সেটা করছি, তো তাদের ভিডিও ভাইরাল। আর যারা হচ্ছে গিয়ে থাকে ইউরোপ কান্ট্রিতে, অমুক রাষ্ট্রে যেখানেই থাকে না কেন, তাদের ভিডিও তো এক কথায় ভাইরাল, এটা তো বলার কোনো দরকার নেই, আপনারাই দেখেন। কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে এই যে আমরা যারা বাংলাদেশে থাকি আর ভিডিও বানাই, আমাদের ভিডিও তো ভাই কিছুতেই ভাইরাল হয় না। এত পরিমাণে এফোর্ট দেই একটা ভিডিও করার জন্য, সুন্দর করে ভিডিও করি, এডিটিং করি ভালো করে, ভয়েস ওভার করি ভালো করে, তারপরেও দেখেন কিছুতেই ভাইরাল হওয়ার নাম নেই। তো আমরা কি করব বলেন, এই যে মঙ্গলে চলে গেলাম, সবাই মিলে চলে যান। আজকে আমি গিয়েছিলাম বাজারে। বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে পাবদা মাছ কেনা। আমি পাবদা মাছের একটা রেসিপি করব, ওই যে সর্ষে পাবদা করে না ওইটা। মাছ বাজারে ঢোকার পরে আমার মেয়ে আবার আবদার করেছে যে ও পাঙ্গাস মাছ খাবে। এমনিতে খুব একটা মাছ খেতে চায় না, হুটহাট যখন কোনো কিছু আবদার করে আমি এনে দিই। তবে এনে যখন রান্না করি তারপর দেখা যায় যে ও তখন খায় না। আমি তো আজকেও ভেবেছিলাম যে আজকেও খাবে না, এমনিতেই হয়তো বাচ্চা মানুষ, ইচ্ছা হয়েছে আর আমাকে বলেছে।
কে
কিন্তু আজকে আমি খুব ভালো করে রান্না করেছি, পেঁয়াজ থেকে গরম মশলা কিছুই বাদ যায়নি এই মাছের রেসিপিতে।
সি আর
আর সমস্ত মশলা আমি পাটায় বেটে তারপরে দিয়েছি। পাটায় বাটা মশলার কিন্তু আলাদা একটা স্বাদ থাকে।
সব
সব থেকে মজার কথা হচ্ছে আজকে আমার মেয়েটা খুবই মজা করে খেয়েছে, যেটা আমার দেখতে ভীষণ ভালো লেগেছে। ছোটবেলায় মা খুব ভালো করে পাঙ্গাস মাছ রান্না করে দিত আমাদের, আর আমরাও ঠিক এইভাবে মজা করে খেতাম।
কিন্তু
বেশ কয়েক বছর ধরে এই মাছটা একদম খেতে ইচ্ছা করে না, তবে আজকে মেয়ের উদ্দেশ্যে আবার কেনা হলো। অনেক মানুষ আছে যারা পাঙ্গাস মাছের নাম শুনলেই নাক সিটকায়। নাক সিটকানোর কি আছে আমি এটাও অনেক সময় বুঝতে পারি না, কারণ হচ্ছে আমি একটা খাবার না পছন্দ করতেই পারি, এটা স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক।
গায়
কিন্তু তার মানে আরেকজন খাচ্ছে দেখে যে আমি নাক ছিটকাবো, এইটা না ভীষণ অস্বাভাবিক। আমার পছন্দ নাই হতে পারে, এখন আমার পছন্দ না দেখে যে অন্যের পছন্দ হবে না এমনও কোনো কথা নেই। কথা বলতে বলতে মাছ ভাজা থেকে মশলা কষানো সব কিছুই আমি করে নিয়েছি। এবার মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে উল্টিয়ে নিব। প্রথমে পানি দিয়ে তারপরে পানিটাতে যখন বলক আসে তখন মাছ দেওয়া যেত, তবে আমার মনে হয়েছে এভাবে দিলে ভালো হবে, এই জন্য আজকে আমি এভাবে দিয়েছি। মাছটা আগে দিয়ে দিয়েছি আর পানিটা পরে দিয়ে দিলাম। পরিশেষে কথা ওই একটাই, আগে দিলেও যা পরে দিলেও তা। পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নেব।
তত।
ততক্ষণ জাল করব যতক্ষণ না পানি একদম শুকিয়ে যাচ্ছে আর তেলও উপরে ভেসে আসছে। এই তো আমার রান্নাবান্না শেষ আজকের মতো। আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবেন। আরেকটা কথা, আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করিনি, আমি যেমন রান্না করেছি সেটাই সবাইকে দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।